হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আচ্ছা, সকালে তোমাদের সামনে নিয়ে চলে এলাম, আমাদের বাড়িতে আছে সবাই ম্যাগি খাবে বললো, ম্যাগি বানানো হয়েছে। বানানোটা দেখালাম না, এমনি রেডিটা দেখাচ্ছি। দেখুন আমাদের এটা হচ্ছে গিয়ে ম্যাগি বানানো হয়ে গেছে। দেখুন
পেঁয়াজ আর লঙ্কা দিয়ে
পেঁয়াজ লঙ্কা টমেটো দিয়ে আমাদের ম্যাগিটা বানানো হয়, নিরামিষ বানানো হয়েছে।
নিরামিষ বানানো।
আজকে যেহেতু সরস্বতী পুজোর দিন আছে, ওই জন্য নিরামিষ বানানো হয়েছে। দেখুন আর ম্যাগিটাও দেখুন, এইভাবে বানালে খুব ভালো খেতেও হয়, টমেটো ফমেটো দিয়ে বানালে। আর দেখুন লিকার চা সঙ্গে আছে, লিকার চা, লিকার চা চা যেন সকালেই উঠলেই সবারই চা ছাড়া মানে ঘুমই হয় না মানুষের।
একটু।
সকাল টাইমে চাটা সবারই খুব ভালো লাগে। চা আর এই ম্যাগি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকের এমনি ভিডিওটা পরের দিন একবার ম্যাগি বানানোটা দেখাবো তোমাদের সামনে। আজকের হচ্ছে গিয়ে শর্ট ভিডিওটা করে তোমাদের দেখালাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই বন্ধুরা।